আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আরেকটা ছোট্ট ভিডিও ক্লিপে স্বাগতম জানাচ্ছি। আমাদের অধিকাংশ সময় যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সদা টলে, পাছে লোকে কিছু বলে। <laughs> আমি আপনি যখন না খেয়ে থাকি তখন কেউ কিন্তু আসলে সেটা দেখতে আসে না, কেউ আমার আপনার সমস্যার প্রবলেমগুলো সলভ করতে আসে না। কিন্তু দেখা যায় আমি আপনি যখনই একটা ভালো কিছু করতে যাই তখনই অনেক মানুষ এসে বলে যে এটা তুমি করো না, এটা তোমার দ্বারা হবে না, বা বিভিন্ন ধরনের আমাদেরকে পরামর্শ দেয়। অথবা আমরাও পরিবেশটা এমন, আশেপাশে এতটা নেগেটিভিটি ছড়িয়ে থাকে যার কারণে আমরাও এটা ভাবি যে লোকে কে না কি বলবে, অথবা আমি এই কাজটা কিভাবে করব। সো এই জায়গা থেকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ব্যক্তিগত পরামর্শ এটাই যে আমরা যখন যেই কাজটা করতে চাই সেটা যদি আমরা দিল থেকে অনুভব করতে পারি যে এটা আমার জন্য সুইটেবল, এটা আমার জন্য ফ্রুটফুল, উপকারী, সেক্ষেত্রের মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওই কাজটাকে আমি অনেক মনোযোগ সহকারে করব। কে কি বললো না বললো এটা আসলে দেখার বিষয় না। আমার যেটাতে প্যাশন আছে, আমার যেটাতে আগ্রহের জায়গা আছে, ইন্টারেস্ট আছে, আমি সেটাকে খুব ভালোভাবে করার চেষ্টা করব। তাহলে যেটা হবে দিন শেষে ইনশাল্লাহ আমি একটা ভালো আউটপুট পাবো। তখন দেখবেন যেই লোকগুলো আজকে আপনাকে বলেছে যে তুমি এই কাজটা করো না, এটা তুমি পারবা না, তারাই দেখবেন একসময় আপনাকে অনেক বেশি বাহবা দিচ্ছে যে মাশাআল্লাহ, আমি জানতাম তুমি এটা পারবে, তোমার দ্বারা যে এটা হবে এটা আমি অনেক আগেই বুঝেছিলাম। <laughs> অথচ মজার বিষয় হচ্ছে এই লোকগুলো শুরুর সময় আপনাকে অনেক বেশি নিরুৎসাহিত করেছে, তাই না? সো এই জায়গাটা থেকে আমার পরামর্শ যেটা যে, বা আমি নিজের ক্ষেত্রে যেটা করি, কে কি বললো না বললো এটা আমার দেখার বিষয় না। আমি যদি শরীয়তসম্মত কোনো কাজ করতে থাকি, সেটাতে যদি মনে হয় যে না ভালো কিছু হবে, তাহলে সেটাতে করে যাওয়া। তবে অবশ্যই বড়দের, অভিজ্ঞদের পরামর্শ নিয়ে সেটাতে এগিয়ে যাওয়া। সো এইটাই হচ্ছে এই ভিডিও ক্লিপের মূল মেসেজ, যে কে কি বলবে না বলবে এটা ভেবে আপনি পিছিয়ে থাকবেন না, বরং আপনি আপনার গতিতে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনি আপনার লক্ষ্যমাত্রায় পৌঁছাতেই পারবেন। আর দিন শেষে বাস্তবতা হলো এটাই, আপনি যখন করছেন হয়তো দুই একদিন কেউ আপনাকে একটু নিরুৎসাহিত করবে, এরপরে আসলে কেউ কিছু বলবে না বা কেউ তেমন কিছু মনেও করবে না। মূল বিষয় হচ্ছে আপনি আপনাকে কতটুকু ভ্যালু দিচ্ছেন, আপনি আপনাকে যতটুকু ভ্যালু দেবেন ঠিক সেই অনুযায়ী একটা ভালো আউটপুট পাবেন ইনশাআল্লাহ। সো আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাছে লোকে কি বলে এটাকে অ্যাভয়েড করে আমি যা পছন্দ করি, আমার জন্য যেটা ভালো হবে বলে আমি মনে করছি সেটাতে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।